আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি AP Mamun থেকে বলছিলাম। আসলে আমি লাইভে আসার উদ্দেশ্যটা হলো কিছু সচেতনমূলক কিছু কথাবার্তা বলার জন্য। আসলে আসলে সবাই সবাই সতর্কতা থাকা ভালো, এই জন্য আমি আগাম কিছু আপনাদেরকে কিছু বলতে চাচ্ছিলাম যে এখন আবার নতুন করে মহামারী করোনার মতো আবার সে আবির্ভাব আবার মোটামুটি অনেক দেশেই শুরু হয়েছে, যেমন চায়না, জাপান, এখন আমাদের পার্শ্ববর্তী কলকাতাতেও কিছু রুগী পাওয়া গিয়েছে, তাও শিশুদের মধ্যে। তা হঠাৎ করে মনে মনে হলো যে না, আপনাদের সাথে একটু লাইভ করে সচেতনমূলক কিছু কথা আমি একটু শেয়ার করতে চাচ্ছিলাম যে আসলে কোভিডের মতন কিন্তু এটাও কিন্তু একটি ভাইরাস, আর সে নামটা হচ্ছে S M P virus. S M S M P ভাইরাসের আসলে মূল কার্যক্রম কিন্তু ওই একই রকম করোনার মতনই। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে এটাই আমার সবচেয়ে বেশি ইয়া লাগতেছে যে যে পরিস্থিতি এখন আমাদের বা শীতের যে আবির্ভাব, সেই শীতের আবির্ভাবের কারণে কিন্তু মানুষের নানা ধরনের দেখা যাচ্ছে যে সর্দি, কাশ, জ্বর, বিভিন্ন জিনিস কিন্তু লেগে আছে। কিন্তু এই জিনিসটাকে ছোট করে আর দেখার কোনো অবকাশ নেই, কারণ পার্শ্ববর্তী দেশ যদি আক্রান্ত হয়েছে যদি, আর আমাদের দেশে এখনো সেই ইয়াটা এখনো আমাদের ফ্লুটা এখনো আসেনি, তাও আসতে কতক্ষণ। তাই সচেতনমূলক কথা বলার জন্যই কিন্তু আপনাদের সাথে আজকে আমি লাইভটা শেয়ার করলাম, মানে লাইভে আসলাম যে আসলে মানুষের মধ্যে যে সচেতনমূলক জিনিসটা আসলে সেম টু একই জিনিস যে কোভিড যে নাইনে যে আপনারা কথা তো অবশ্যই জানেন যে দুই আড়াই বছর আমরা যেভাবে আমরা লকডাউনের মধ্যে ছিলাম, ঘরবন্দিভাবে ছিলাম, তাই সেই ঘরবন্দির যে পরিস্থিতি আমরা হয়েছিল ঠিক তেমনি কিন্তু একই রকম কিন্তু এই ভাইরাসটা মানে এস এম পি যেটা, সেটা একই হুবহু সিমটমগুলি সেম। তবে এবার যে আবির্ভাবটা দেখলাম আমি যে পার্শ্ববর্তী যে কলকাতায়, কিন্তু সে কলকাতার কিন্তু আবির্ভাবটা হলো যে শিশুদের ভিতরে আক্রান্ততা বেশি। তাই শিশুদের প্রতি একটু লক্ষ্যটা রাখবেন এই কারণে বলতেছি যে শিশুরা আসলে সহজে কিন্তু তাদের যে যে ঠান্ডা বা জ্বর বা কাশি যদি হয়ে থাকে, তাহলে আমি মনে করব যে আসলে আপনারা ঘরে না বসে থেকে আপনাদের যা যা দেখা যাচ্ছে যে যেই পরিচিত ডাক্তার বা যার কাছে আপনারা শিশুকে সবসময় দেখাশোনা করান, অবশ্যই অবশ্যই কিন্তু ডাক্তারের শরণাপন্ন অবশ্যই অবশ্যই হবেন। আসলে কি শীতটা কিন্তু আসলে কিন্তু এখনো কিন্তু সেভাবে কিন্তু এখনো যে শীত কাঁপানো যে শীত, সে শীতটা কিন্তু এখনো কিন্তু পড়েনি। এই কারণে আমি কিছু কিছু আসলে ইয়া তো দেখেছি যে আসলে আমাদের পার্শ্ববর্তী যে কলকাতা বা ব্যাঙ্গালোর বা অন্যান্য জায়গায় কিন্তু অলরেডি কিন্তু আক্রান্ত হয়েছে। তো আক্রান্তর ভিতরে কিন্তু শিশুরাই বেশিরভাগ দেখা যাচ্ছে যে আক্রান্তটা বেশি হচ্ছে। আর শিশুদেরকে একটু খেয়াল রাখবেন যে যারা দেখা যাচ্ছে যে মাস্ক পরার অভ্যাস আছে, মানে শিশু তো আসলে দেখা যাচ্ছে কোলের যে শিশুগুলি সেই শিশুর কথা আমি বলছি না, দেখা যাচ্ছে যারা একটু বুঝে বা একটু হাঁটাচলা করে বা বাইরে যায় তাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু মাস্কটা আপনারা পরায় নেবেন, এবং কি প্রতিনিয়তই কিন্তু তাদেরকে হাত ধোয়ার অভ্যাসটা অবশ্যই অবশ্যই করবেন। আসলে সচেতনমূলক এটাই উদ্দেশ্য ছিল যে আগে যদি আমরা যদি নিজেদের থেকে যদি সচেতনমূলক যদি জিনিসটাকে যদি নাই বুঝতে পারি তাহলে কিন্তু যে করোনা ভাইরাসটা যেটা আমাদের যে অবস্থা হয়েছিল ঠিক তেমনি কিন্তু সে অবস্থাটাই কিন্তু হবে। আশা করি ওই করোনার যে আবির্ভাবটা সেটাকে আপনারা যদি পরিলক্ষিত করেন তাহলে সেই হিসাবে যদি আপনারা যদি সহজে যদি আপনারা সেই জিনিসটাকে আপনারা সহজে আগে যে সিস্টেমগুলি আমরা চলাফেরা এই এই দেখা যাচ্ছে যে অনেকজন সমাগম থেকে আপনারা সবাই একটু দূরে দূরে থাকবেন, হাত ভালো করে ধুবেন এবং কি মাস্ক পরিধান করবেন। সে জিনিসটাকে সে জিনিসটাকে আমরা আসলে কিন্তু দূরের থেকে আসলে অনেক কিছু বলা যায়। তাই প্রতিটি পরিবার থেকে সে সচেতনমূলক যদি জিনিসটা যদি না হয় তাহলে কিন্তু আগের মতন অবস্থায় কিন্তু আমাদের সে অবস্থায় পরিণত হতে হবে। তাই আগাম যদি আমরা যদি সবকিছু তো আমরা টুকটাক সবাই জানি যে কি কি করতে হয়, করোনাতে আমরা কি কি করেছিলাম বা কি কি আমরা খেয়েছি বা কোথায় কোথায় না গেলে জিনিসটা এত দেখা যাচ্ছে যে এত ছড়াবে না বা এই কার শরণাপন্ন হলে দেখা যাচ্ছে যে আরো সুস্থ থাকা যাবে। আর যাদেরকে আমি বলবো যে সবচেয়ে বেশিরভাগ মায়েদেরকে আমি বলতে চাচ্ছি যে শিশুদেরকে অবশ্যই সুরক্ষিত রাখার জন্য সবচেয়ে বড় জিনিসটা হলো আপনাদের কাছে, মানে পরিবারের কাছে। পরিবারের কাছে এই কারণে বললাম যে আসলে দেখা যাচ্ছে যে শিশুদের দেখা যাচ্ছে নর্মালি ঠান্ডা হচ্ছে বা জ্বর হচ্ছে, কিন্তু এগুলিকে কখনো অবহেলা এখন কিন্তু করার মতন সেই সুযোগ নেই। যদি ওরকম অতিরিক্ত কোনো কিছু দেখে দেখে থাকেন তাইলে তা তাহলে আমি মনে করব যে ডাক্তারের শরণাপন্ন অবশ্যই অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আশা করি জিনিসটাকে সচেতনমূলকভাবে আহ করার জন্যই কিন্তু লাইভটা আসলে আমার করা। আমি আসলে কতটুকু আপনাদেরকে বা বুঝাতে পেরেছি তা আসলে আহ আমার কথার মারফত বা আমার কথার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। আর সহজে দেখা যাচ্ছে যে আসলে আমি লাইভটা খুব শর্টে করতে চেয়েছিলাম, কিন্তু আসলে কথাগুলি তো এমন এক অবস্থা দেখা যাচ্ছে করোনার ব্যাপারে বলতে গেলে দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা বললেও শেষ করা যাবে না। তবে দুই একটা কথা আমি বলে এ কারণে আপনাদের সামনে সবচেয়ে লাইভে এসেছিলাম যে আসলে বাংলাদেশে কিন্তু এখনো সে পরিস্থিতি এখনো কিন্তু হয়নি, কিন্তু পরিস্থিতি না হলেও কিন্তু এখন দেখা যাচ্ছে যে যে পার্শ্ববর্তী যদি দেশে যদি এ আক্রান্ত হয়েছে অলরেডি, তাই আমরা আগেই সতর্ক থাকা প্রতিটি মানুষের কিন্তু আসলে এখন কর্তব্য হয়ে গেল। তাই পরিবার পরিবার থেকে দেখা যাচ্ছে যে পরিবার সবাই সবাই সবার দিকে নজর রাখবেন বা শিশুদের প্রতি অবশ্যই অবশ্যই এই জিনিসগুলি, এই সিমটমগুলি অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। সবাই সবার প্রতি, যেমন বৃদ্ধ যারা আছেন বা তাদের দেখা যাচ্ছে শ্বাসকষ্ট, এই মুহূর্তে দেখা যাচ্ছে বেশিরভাগ শ্বাসকষ্ট হচ্ছে বা ইয়া হচ্ছে, দেখা যাচ্ছে অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের শরণাপন্নটা হবেন। তাই আমার এই ছোট্ট এই ক্ষুদ্র কথাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আসলে আপনারাই ভালো জানেন। আর লাইভটা এই কারণে করা যে সচেতনমূলক, আগে যদি সচেতনমূলক আমরা হয়ে যাই তাহলে আমাদেরকে সেই করোনার মতো আর অবস্থা হতে হবে না। কারণ আমরা করোনা থেকে যে আমরা শিক্ষা নিয়েছি, তাই আমি মনে করব যে নতুন যে ভাইরাসটা এস এম পি, সেই এস এম পিটাকে আমরা মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। তাই প্রতিটি ঘর সুস্থ থাকুন, সবাই সবার প্রতি নজর রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।